18 মিটার লম্বা একটি মই একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে ভূমির সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, দেওয়ালটির উচ্চতা কত? তো আমরা এখানে দেওয়ালটির উচ্চতা এখানে এসি সমান এইচ মিটার আর মইয়ের দৈর্ঘ্য এই এবি সমান 18 মিটার ধরেছি। হ্যাঁ দেখুন, হ্যাঁ, আর এই ভূমির সঙ্গে আমাদের ABC কোণ এই 45 ডিগ্রি উৎপন্ন করেছে। এখন আমরা যেহেতু এখানে লম্ব আছে অতিভুজ আছে, লম্ব অতিভুজ মানে কি, হ্যাঁ সাগরে লবণ আছে অর্থাৎ সাইন, হ্যাঁ এই সাইন আমরা ABC কোণ সমান এখানে এই যে লবণ আছে, হ্যাঁ মানে লম্ব বাই অতিভুজ এসি বাই এবি। তো এসির মান আমরা এইচ ধরেছি, এবির মান 18, এখানে সাইন 45 ডিগ্রি মান হলো 1/√2। তো আমরা এখানে আড়াআড়ি গুণ করেছি। এরপর আমাদের যে নিচে √2 হয়েছে, রুট টুকে তোলার জন্য আমরা আবার √2 দিয়ে গুণ করেছি। হ্যাঁ গুণ করে দেখুন 9/√2, এরপর মান আমাদের বের হয়ে গেছে।